কিওবিদিন সচেতন বর্ণনা কেও নাই শলিল চৌধুরী কেও নাই এমন ছবি থাকে না আমি যে গান মেলা কিন্তু সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হয় তারা জানে সংগীত শিল্পীরা আমি কিন্তু গায়ক গায়িকার কথা বলছি না মিউজিশিয়ানদের কথা বলছি ভালোবাসি ভালোবেসে ভালোবাসি সংগীতকে ভালোবাসি মানুষকে ভালোবাসি প্রেমে পড়ি প্রেমে پوری

সেই গাইড करेक्टলি মানে দেখো আমার পুরনো দিনের মানুষ আমি তো 77 বছর বয়স আমার তো অনেক দিন হলো আমার বয়স 17 বছর বয়স থেকে আমি রেডিওতে যাই তার মানে ভাবণ কোন সাল মানে হইমন্তি আমি হইমন্তি আমার সে রেডিওতে এক বছরের ছিলেন পুরনো ভাবণ এই পড় যারা যারা এসেন আমাদের তো পরম্পরা বলে একটা জিনিস আছে গুরু এবং শিশু আমি কিন্তু হিন্দুস্থানের লোক না মানে ভারত বলতে কিন্তু ভারতের ম্যাপটা না ভারত মানে ভারতের ম্যাপ শুধু না এটা শুরু হচ্ছে হিন্দু কুষ থেকে কন্যাকুমারী ওদিকে আরব সাগরের উপকূল থেকে পার্বত্য চট্ট এটি বিপুল এলাকা সাউথ এশিয়া হ্যাঁ এটা এটার আমি একজন লোক আমরা যারা সঙ্গীত করি এই এলাকায় তারা এরকম তারা গুরুর পেছনে পেছনে ভাড়া করি এখন দিনকাল অন্যরকম হয়ে গেছে তাই মনে হয় তা কিন্তু না যে কতজন মানুষ তা কিন্তু আমাকে চেনেন না হয়তো এতগুলো লোকের মধ্যে দুজন আমার একটা অনুরোধ এবং কি সুন্দরভাবে গাইলেন ওরা কিন্তু এটা এক্সপেক্ট ওরা কিন্তু এখনো কিন্তু অনেকে রিয়েলাইজও করেননি হয়তো ওরা গান ওরা পারফেক্ট ইউনিশনে গান গাই পারফেক্ট ইউনিশন আপনি গানের স্কুলে কিন্তু এরম পাবেন না কেন তাদের ভালোবাসাটাকে কেউ অ্যাড্রেস করে নেতারা কি চায় ভোট কত রকম ভাবে ভোট পাওয়া যায় পুরো জিনিস ভোট আর কি কায়দা পয়সা আমরা যারা প্রজা আমরা হাতে রাখি কেন নেতাদের নেতার সামনে নিচু হই কেন পাওয়া যায় আমি খুব খোলাখুলি কথা বলছি কোনদিন শুনেছেন যে কোথাও মানুষ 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 গান গাইবে বাজাবে এটা এটা তো একটা দেখুন এটা কিন্তু সকলে করে বেরিয়ে গেলেন এটা কিন্তু কেউ কজন মনে রাখবে কজন নেতা এটা থেকে একটা ইনস্টেন্স নেবেন একটা দৃষ্টান্ত হিসেবে নেবেন কজন নেতা একটা নোটিস করেছেন তাদের তাদের কি ধরুন আপনারা জানেন কি হয়েছে ওই দিনে না দন্ত বিকশিত করি বলেন জানেন না তারা এবং এইখানে আমরা মার খেতে খেতে শেষ খেলে হয় কি মানুষের দক্ষে না লোকে বিরক্ত হয়ে যায় তাই না বিরক্ত হয়ে কিন্তু আমার আশা ছিল মানে যে যদি হয় আমায় কিছু বলার দরকার নেই এরা কিন্তু প্রত্যেকে মনে রেখে দেবে এই এই যে মিউজিশিয়ানরা বা বাজার ছিলেন এই এটা প্রশংসা করা আমি আজকে যারা গান গাইছে তারাও কিন্তু প্রশংসা ঠাকুর খেয়াল করবেন আমার এটা একটা আমার বাপের চাকর সফল আমি এখানে চান্স পেয়েছি আমি শালা খানে তিনটে গান গাইবো জমিয়ে ওবি কিছু আমার ভাবের চাকর কমই এরকম করতে হাত না দিয়ে দেবে পা না দিয়ে দেবে কেউ কিন্তু তারে প্রশংসা করতে একটা কথা বলছে অথচ তারা কিন্তু কিভাবে বাজালে তাই না আচ্ছা আমি গাইডেন্স আমি কি বলবো যেদিন থেকে গান শিখছি আর কি প্রায় আমার এগারো বছর হয়ে গেল দু হাজার থেকে মানে আমার দেখার যে পার্সপেক্টিভ সেটাই পাল্টে গেছে সেটাই পাল্টে গেছে এবং গান তো শিখছি গানের সাথে সাথে গান কিভাবে প্রেজেন্ট করতে হয় সেটা শিখছি সেটা খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষা এছাড়া গান শুনছি আমি এমনিতে গান শুনতাম প্রচুর গান শুনতাম এবং গুরুর গাইডেন্সে আরও কী কী গান আরও কী কী ধরনের গান হয়েছে এখানে

রবীন্দ্রনাথের না একটা কথা আছে রবীন্দ্রনাথের সঙ্গীত চিন্তা ওই বইটা প্রত্যেকের পড়া উচিত সঙ্গীতের লোকটা আপনাদেরও পড়া উচিত করেছেন একটা লোক শলী চৌধুরীর একটা গান গাই করা হেমন্ত মুখোপাধ্যায় বিস্মৃত এমনকি শচীন দেববর্মন এর গান ও কেউ গায় না সব রাহুল দেব বর্মণ পঞ্চম শুনলি গা জ্বলে যায় মশাই সোজা কথা বলছি গাটি জ্বলে যায় পপিন কেউ নাই শঙ্কর জয় কেউ নাই লক্ষ্মীকান্ত প্যারিলাল কেউ নাই শচীন দেব বর্মন কেউ নাই সলিল চৌধুরী কেউ নাই একটা ছবি থাকে না আমি যখন গান মেলা হয় একটা সলিল বাবুর একটা ছবি নেই কিচ্ছু নেই ধনঞ্জয় ভট্টাচার্যের কোনো ছবি নেই পান্না ভট্টাচার্যের কোনো ছবি নেই হিমাংশু দত্তর কোনো ছবি নেই কি আছে আমার মতো লোকেদের ছবি দাঁত বের করে আমি তাকিয়ে আছি এখন তাহলে কি আমাদের প্রতিবাদ প্রতিবাদটা মন থেকে মুখে সব বললে মেয়েটি লোকে চটে যা কি দরকার লোকে হাতেও তো রাখতে উপায় নেই কিন্তু যে মাধুরী মেয়েটি যে গাইলেন ওকে আমি বলছিলাম যে বাড়াও তো তুমি আরো নানান গান গাও রবীন্দ্রনাথের দুটো গান গাও একটা অতুল গান গাও হিমাংশু দত্তর গান শিখে গাও ইউটিউবে সব আছে ওর কিন্তু অসম্ভব অন্য যে ছেলেটি গাইলেন তিনিও যথেষ্ট তৈরি কিন্তু

শেখো আট শোনো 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 একটা জিনিস শোনো আর কোন সরকার কি শুনতে বলছে কেয়ার করো না হ্যাঁ এটা পঞ্চম দরকার নেই সপ্তম করে দাওকে অনেক শচীন দে বর্মণের একটা গান নেই আপনি শলির চৌধুরীর একটা সুর কেউ গাইল না আমাকে কিন্তু একজন বললেন যে ওর ওই এই গানগুলোতে গাইতে বলা হয়েছে এটা শুনে আমার হচ্ছে আমি এরকম জানলাম আসলাম তবে ইলাম বলে প্রথম আলাপে প্রথম আলাপে যেটা জেগন্ত শিখেছিলাম সেটা হচ্ছে একটা ভীমপল্লী শ্রী রাগের উপর একটা গান ছিল ওই মাস্টার মশাইেরই তৈরি একটি বন্দিশ আমিও বাংলা খেয়ালের বন্দি শুনি তৈরি করেন অনেক দিনই বাংলা খেয়ালের উপর কাজ করছেন এবং আমার শেখার সৌভাগ্য হয়েছিল ভীমপল্লী শ্রীর আগে একটি বাংলা বন্দিশ এবং সেই গানটা ছিল চলেছে নদী একমনে প্রথমত্বাদি হিন্দি হিন্দুত্ববাদ রুখে দিতে হয় যদি আপনি গেলে হিন্দি হিন্দুত্ববাদ হিন্দি হিন্দু সাম্রাজ্যবাদ রুখতে হয় আমি না বাঙালি আনা সময় কেয়ার আমার কোনো বাঙালির ছেলে ঠিক আছে বাংলা ভাষায় কথা বলি এটার চেয়ে বেশি কিছু না কিন্তু এটা ধর্মভিত্তিক সব পশ্চিমকালে আমরা একদম ছিলাম না প্রত্যেকে হনুমান এসে গেল আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর রাম শয়তান রাম দা রাম ছাগল এইগুলো এবারে রাম এসে গেল এবং সেটা কিন্তু একজন কেউ করছে না গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো আমি খুব খোলাখুলি করছি একটা জায়গায় তো চান্স পেলাম তাই কারা করছে সবকে বিজেপি করছে সোজা কথা যদি হিন্দি হিন্দুত্ববাদকে আমরা আটকাতে না পারি এই অনুষ্ঠান আর এবার দেখবেন লোক এসে বলবে আরে হিন্দি মেয়ে খাই হিন্দি মেয়ে একটা ছড় মারতে কথা কথা বাংলায় কথা বললে সে বাংলাদেশি হ্যাঁ রে বাংলাদেশ ওর বাপের কি আমি বাংলাদেশি এই এই যে জায়গাটা আমাদের মধ্যে লড়াইয়ের জায়গাটা সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে সবাই কিন্তু ধান্দা করছি আপনারাও ধান্দা করছেন আমিও করছি আপনারা আমার চেয়ে বয়স অনেক ছোট আপনারাও করছেন আমি আপনাদের বাপের বইশে একটা বুড়ো আমিও করছি